Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি ফেসা মাছের ঝাল একটু অন্য ধরনের করে আপনাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একদম সিম্পলভাবে একটু অন্যরকমভাবে দেখিয়ে দিলাম ফেসা মাছের ঝাল। তো এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন, সকলের মন জয় করতে পারবেন। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি কিভাবে আমি বানিয়েছি। 3 পিস ফেসা মাছ আছে, তো আজকে ফেসা মাছের রেসিপি শেয়ার করব, ফেসা মাছের ঝাল রেসিপি। তো প্রথমে নুন হলুদ মেখে রেখেছিলাম 10 মিনিট মতো। এবার মাছটা আমি ভেজে নেব। গ্যাসটা অন করে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেবো ভাজার জন্য। প্রথমে আমি 2 পিস করে ভেজে নেব। মাছের তেলের উপরে দিয়ে দিয়েছি মাছগুলো। এবার এক পিস মাছ আমি ভাজা হয়ে গেছে, এক পিস উল্টিয়ে দেবো। মাছটা ভাজতে গিয়ে আমি এখানে একটা ততক্ষণে মশলা বানিয়ে নেব। মশলা করার জন্য পেঁয়াজ একটা নিয়েছি মিডিয়াম সাইজ, আদা রসুন আছে ছাড়ানো, ছোটো ছোটো টুকরো করে আদা টুকরো করে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি 6-7 পিস। এটা আমি একটা মশলা বানিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব। বাকিগুলো এইভাবেই আমি ভেজে নেব মাছগুলো। আবার দিয়ে দিলাম লাস্ট 2 পিস। মাছ ভাজা কমপ্লিট। এই ঝালের জন্য আমি সরু সরু করে আলু কেটে রেখেছি, আলুগুলো প্রথমে আমি ভেজে নেবো মাছটা তুলে নেওয়ার পর। মাছ ভেজে যে তেলটা আছে ওই তেলে এই লম্বা লম্বা সরু সরু করে আলু কেটে নিয়েছি, এগুলো একটু ভেজে নেব। একটু অল্প নুন হলুদ দিয়ে ভাজবো।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2-3 মিনিট মতো রেখে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার একটা পাত্রে তুলে নেব। এইভাবে ফেসা মাছের ঝাল বা রসা বলতে পারেন, যদি করে নেন গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। ফেসা মাছের কাঁটা খুব ভর্তি, কিন্তু মাছের টেস্ট খুব সুন্দর। যে তেল আছে আর 1 চামচ মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই এখানে আমি মশলা বলতে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দিলাম। দু এক সেকেন্ড ভাজার পর এখানে কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে একটু ব্রাউন কালার ভেজে নিয়ে আদা রসুন কাঁচা লঙ্কা যে পেস্ট বানিয়েছি এখানে আমি অ্যাড করব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখানে মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা কিন্তু খুব মিহি করে আমি করিনি, একটু দানা দানা মানে আস্তে আস্তে ভাব আছে। দিয়ে মিক্সির জারটা ধুয়ে জলটা দিয়ে দেবো। মিক্সির জারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা 2 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেব। নিয়ে তারপর ঘরোয়া যে মশলাগুলো থাকে দিয়ে দেবো। এবার এখানে মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ মতো লবণ, 1 চামচ মতো হলুদ, কালারের জন্য 1 চামচ মতো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ মশলা কষাতে হবে। ভাবতে হবে মশলা কষানো কমপ্লিট হয়নি। 2-3 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যদি এখানে জলের প্রয়োজন পড়ে তাহলে এখানে অল্প জল দিয়ে নিতে হবে, যাতে পোড়া গন্ধ না বেরোয়। মশলা কষানো কমপ্লিট। এবার এখানে আমি আলুগুলো দিয়ে আরও 2 মিনিট মতো কষিয়ে নেব। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে 2 মিনিট। ঝালের জন্য এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিট মতো ঢেকে আলুটাকে সেদ্ধ করে নেব, মানে কুক করে নেব।
তারপরে আমি মাছ দিয়ে আরও 2 মিনিট ফোটাবো। ব্যাস, আপনারা চাইলে আপনারা গ্রেভির জন্য আপনাদের মতো করে জল দিয়ে নেবেন। সেখানে আমি এই পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে থাকবে। 5 মিনিট পরে ফিরে এলাম, আলুও সিদ্ধ হয়ে গেছে। তো এবার এখানে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর ওপর থেকে কুচানো ধনে পাতা ছড়িয়ে দেবো। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পরে ফিরে এলাম। ফেসা মাছের ঝাল রেসিপি অলমোস্ট ডান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। আপনারা দেখে কমেন্টে জানাবেন, তাতে কাজের উৎসাহ আমাদের অনেক বেড়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ডেতে নেক্সট রেসিপিতে।